ভোরবেলা উঠেই বাবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তা আমি আর আমার হাজব্যান্ড দুজন একসাথে যাচ্ছিলাম বাইক দিয়ে। তো এই তো আমরা ফেরিঘাট চলে আসছি। আসার পর দেখি যে ফেরিটা একেবারে খালি। তা আসার পর পর যদি ফেরিটা পেয়ে যাই কী যে ভাল লাগে বোঝানোর মতো না। তা এসে বইসা থাকতে হলে আমার একদমই ভালো লাগে না, কেন জানি না। আর তখন মনে হয় কি যে ফেরিটা থাকলে হয়তো আরও আধা ঘন্টা আগে বাসায় যেতে পারতাম এরকম। তো যদিও দুইটা ফেরি চলে, এটার জন্য তেমন একটা বসে থাকতে হয় না, তারপরেও যদি একটু বসে থাকতে হয় ভাল লাগে না আর কি। এই তো ফেরি ছেড়ে দেওয়ার পর আমরা আস্তে আস্তে ওইবারে চলে যাচ্ছি। তো এই সময়টা আমার কাছে এত ভাল লাগে যে আর কিছুটা সময় তারপরেই সবার সাথে দেখা হবে। তো এই তো দেখেন ফেরিটা কি সুন্দর আস্তে আস্তে করে চলে যাচ্ছে সামনের দিকে। তো তারপর হচ্ছে গিয়ে আমরা বাঞ্ছারামপুর চলে আসলাম। এসে ভাবলাম যে নাস্তা খেয়ে নিই।
নাস্তার
জন্য আমরা এখানে নিয়েছিলাম পরোটা আর ডালবাজি। ডালবাজিটা আপনাদের ভাই অনেক পছন্দ করে এখানকার।
কেমন?
ডিম নিবা?
না না ডিম নেব না। কেমন?
হ্যাঁ।
এর আগে এত বাজি পাও নাই,
হ্যাঁ, এবার তো।
আজকে খাও। হ্যাঁ এখন আমিও খাই পরোটা আর ডাল।
ডিম খাইবা? ডিম খাইবা?
হ্যাঁ সর, ও মানে উপরের দইয়ের সর কিনলে যে ভাল লাগে না।
সবটা মজা। হ্যাঁ, দেখো এটা। সবটা মজা।
খাইলো, খাও, এটা আমি খাইছি। আমি ওই দই খাম একটু, কইতাছি খাও। রসমালাই রসমালাই ফ্লেভার এলো না, মজা। শরীফপুরের মানুষ তো এই রাস্তাটা অবশ্যই চিনবেন। তো আমরা হচ্ছে গিয়ে দুজন অনেক ঘোরাঘুরি করতেছিলাম। আমরা শরীফপুর দিয়ে পরে আসছি। তো এখান থেকে আমরা বাঞ্ছারামপুর দিয়ে তারপর আবার বাড়িতে গিয়েছিলাম আর কি। তার আমি আমার হাজব্যান্ডকে দেখাইতেছিলাম যে এদিক দিয়ে আমরা নৌকা দিয়ে খালার বাড়িতে যেতাম। তো যাই হোক, এখন তো আর নৌকা দিয়ে যাওয়া হয় না, সময়গুলোকে মিস করতেছিলাম, আগের সময়গুলোকে আর কি। তারপর হচ্ছে গিয়ে আমরা বাঞ্ছারামপুর দিয়ে ঘুরে বাড়িতে চলে আসছি। বাড়িতে আসার পরে দেখি যে আম্মা আমাদেরকে দিয়ে দেওয়ার জন্য আম পাড়তেছে। তো এখানে রিফাত উঠছিল আম পাড়ার জন্য, তা আম ঝুঁকি দিয়ে পারতেছিল। আমার কাছে জিনিসটা দেখতে ভালো লাগতেছিল, লাগতেছিল কি বড়ই পারতেছে এরকম আর কি, ঝুঁকি দিয়ে আম পাড়তেছে। তো অনেকগুলো আমি পেকে গেছে, এইগুলো হচ্ছে গিয়ে পারতেছিল, আমাকে দিয়ে দিবে বলে আর কি। রিফাত যে বড় ছাদের উপরেও পড়ছে না, বড়ুর মতো ঝাঁকি দিছে, কতগুলো পড়ছে। এটি সব আধা পাকা মিষ্টি আমগুলো, দেখেন তো সুন্দর না। রহমতুল্লাহ রিফাত হচ্ছে কোটা দিয়া আম পাড়তাছে। আর এই তো দেখলেন আমগুলো খুব সুন্দর, গাছের আম প্রথম খাবো এবার। পাকা আম এখনো খাওয়া হয় নাই, নিজের গাছের আম খাবো প্রথমবার। আর এদিকে আমাদের আরেকটা গাছ আছে, এটা হচ্ছে কাঁচা আম, এই আমগুলো কাঁচা। হ্যাঁ জাম্বুরা ধরছে, জাম্বুরা দেখে আপনাদের। আম্মা এখানে বাদাম আনছে, আমি নেওয়ার লেগা বাদামগুলো যাওয়ার সময় নিয়ে যাবো। এই দেখেন মাশাআল্লাহ একসাথে কতগুলো আম, দেখেন আম পাড়তেছে। যেহেতু দুপুরবেলা ছাদ অনেক গরম, এটা আবার জুতা নিল, জুতা পরবো। হ্যাঁ বেশি না, যেটি হয়েছে এটি বাদ দিও না। এটা হচ্ছে জাম্বুরা গাছ, ওই যে জাম্বুরা দেখা যায় না, একটা দেখা যায়, দু তিনটা নাকি হয়েছে, আমি একটা ও আরেকটা দেখছি করে ওই চিপায়। আর এই যে আমাদের গাছের কাঁঠাল দেখো, ওইদিকে আরেকটা গাছ আছে।
বড় তাহলে খাইলাম কটা না নিলে তো উপরে কটা বাইরে উপরে বাইরে সব লাল হলেছে বাদরে ভালো
কোনটা পড়ে দেখা, এটা মিষ্টি হয়নি পাকলে
মিষ্টি ওই গ্রামটা সুপার মহা খাইতে বালা, ভর্তা বানাই খাইতেও ভালো।
এটা।
হ্যাঁ।
যেহেতু বাইক দিয়ে যাব তো তেমন বেশি আম নিতে পারবো না, এটার জন্য অল্প করে পারতে বলছি। তারপর অল্প অল্প করতে করতে দেখেন অনেকগুলো আম হয়ে গেছে। তো এখানে কাঁচা আমগুলো আলাদা নিব আর পাকাগুলো আলাদা নিব। তারপর হচ্ছে গিয়ে আমরা খেতে বসে পড়লাম। এখানে হচ্ছে গিয়ে আম্মা গরুর মাংস রান্না করছে। এই মাংসটা আপনাদের ভাইয়া অনেক পছন্দ করে, তো জামাইয়ের পছন্দের মাংস রান্না করলো শাশুড়ি আর কি। তো এইখানে হচ্ছে গিয়ে জুড়া মাংস দিয়ে আমরা খাচ্ছিলাম। তো এই মাংসটা চর্বিতে ডুবানো থাকে, এটা ছেঁচে তারপর রান্না করে পেঁয়াজ দিয়ে, এটা খেতে অনেক মজা। এখানে আমডালও রান্না করছে। তারপর আম্মা মুরগি রানতে চাইছিল, আমি না করছি, কারণ এত কিছু খাওয়া হবে না, যেহেতু আমরা শুধু একবেলা খাবো। তো এইখানে হচ্ছে গিয়ে আমরা দুজন খেতে বসে পড়েছিলাম। মাংসটা এত মজা হয়েছে কি বলবো, পেটটা ভরে ভাত খেয়েছিলাম আর কি। অনেকদিন পর আবার মায়ের হাতের রান্না খেলাম।
তো যাই হোক, খাওয়া দাওয়ার পর আমরা হচ্ছে গিয়ে আবার আম পাড়তেছিলাম, যেহেতু এখানে বাইক ছিল তো এই গাছের আম তখন পাড়তে পারে নাই, আপনাদের ভাইয়া ঘুমাই গেছিলো, সে উঠে আবার বাইক সরাই দিল। তারপর আম্মা হচ্ছে এই গাছ থেকে আবার কিছু কাঁচা আম পেড়ে দিচ্ছে। তো দেখেন এমনিতেই অনেকগুলো আম হয়ে গেছে, তারপর আবার বলতেছে এই গাছেরও কয়েকটা নিয়ে যা। তো নতুন কয়েকটা গাছেও আম আসছে, ওইখান থেকেও দুইটা তিনটা করে দিয়ে দিছিল। তো এই হচ্ছে গিয়ে মায়েদের কাহিনী, মানে খেতে পারি না পারি দিয়ে দিলেই ওদের শান্তি, তাই না? তারপর এই গাছ থেকে অনেকগুলো কাঁচা আম পারলো, ওইগুলো আবার নিয়ে আসলাম আর কি। সবার কাছ থেকে বিদায় নিয়ে আমরা চলে আসলাম। তো এই তো ফেরিঘাট চলে আসছি। তো আপনাদের ভাইয়াকে বলতেছিলাম তোমার কেমন লাগতেছে, সে তো ভিডিও করা নিয়ে ব্যস্ত। তো যাই হোক, তাকে আর ডিস্টার্ব না করে আপনাদেরকে ফেরিঘাটের ভিউটা একটু দেখিয়ে দেই। তো এই তো ফেরি ছেড়ে দিছে, যদি 2টা মিনিট লেট হইতো আমরা আর ফেরিটা পেতাম না, বসে থাকতে হইতো, আবার ফেরি আসলো তারপর যেতে হতো আর কি। তো যাই হোক, ভাগ্যটা ভালো ছিল, সেই ফেরিটা পেয়ে গেছি। আচ্ছা, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এইখানে দেখেন আমি সূর্য মামাকে একটু জুম করে দেখতে যাই, আর সূর্য মামা মনে হয় কি আমার থেকে আরও দূরে সরে যাচ্ছে। তা আমি নিজেই হাসতেছিলাম ভিডিও করার সময়, আর এমনিতেই রোদ্রের জন্য কিছু দেখতেছিলাম না, কিন্তু এটা স্পষ্টভাবে দেখতেছিলাম যে আমি জুম করতে গেলে সূর্য মামা একটু পিছন দিকে চলে যাচ্ছে। তো যাই হোক, আমি নিজেই হাসতেছিলাম। আর এই দুইটা ছেলে উপরে উঠে কী যে লাফালাফি করতেছিল, আমার নিজেরই ভয় লাগতেছে। তো যখন আমি ভিডিও করতেছিলাম তখন আবার চুপচাপ দাঁড়াই ছিল। আর এখানে হচ্ছে গিয়ে আমি সব কিছু ব্যাগে আর নিয়ে নিলাম। আর এটা হচ্ছে গিয়ে পোলাও পাতা বলে, কি জানি বলে, গাছটা ভুলে গেছি, কিন্তু এটা পোলাও পাতা আমি বলি আর কি, কারণ পোলাওতে দিলে এটা ঘ্রাণটা অনেক ভালো আসে। তো তারপর আবার তাকে বলতেছিলাম তোমার কেমন লাগতেছে, সে বলতেছে অনেক ভালো লাগতেছে, সকালে বেশি ভালো লাগছে। তো আমি বলতেছিলাম যে 5:30 বেজে গেছে, কারণ তখন 5:35 বাজে, আমি আপনাদেরকে বলতেছিলাম। তো যাই হোক, ওই সময় আমরা বাসার জন্য রওনা দিয়ে দিছিলাম, কারণ আরও লেট হয়ে গেলে এমনিতেই আমাদের সন্ধ্যা হয়ে যাবে যেতে। তো আমরা 5টার পরই রওনা দিয়ে দিয়েছিলাম। তো ফেরিতে এসে দেখি 5:30 বাজে। তারপর আমরা মদনপুরে এসে একটু রেস্ট করার জন্য দাঁড়াইছিলাম। তো আপনাদের ভাইয়া বলতেছিল চটপটি খাই না অনেকদিন, চলো চটপটি খাই। বলছি যে নাও, এমনি তো আমার চটপটি তেমন একটা ভালো লাগে না, যেহেতু তার মন চাইতেছিল এটার জন্য বলছি আচ্ছা নিয়ে নাও। যেহেতু অনেকক্ষণ বসেছিলাম, আমার নিজেরও ভালো লাগতেছিল না, আমার মন চাইতেছিল আমি একটু দাঁড়ায় থাকি, এটার জন্য নামা হয়েছিল। তো এইখানে চটপটিটা নিচে আমার মনে হয় কি ভুলই করে ফেলছে, এত ঝাল ছিল, এক তো বোম্বাই মরিচ ছিল, এর মধ্যে নর্মাল যে এমনি মরিচগুলো এগুলোও ছিল। তা আমি একবার খাইছি, ভাবছি যে কাঁচা মরিচ পড়ছে মুখে, এটার জন্য ঝাল লাগতেছে। পরেরটা নেওয়ার পর দেখি আরও বেশি ঝাল। তারপর আমি আর খাই নাই, শুধু খালি ডিম খাইছিলাম একটু আর কি। তা আপনাদের ভাইয়া পুরোটা খাইছিল, সে বলতেছিল যে আসলে অনেক ঝাল। ওইখানে আরও দুইজন খাইছিল, তারাও বলতেছিল ফুচকাতে এত ঝাল দেয়, নুডলসে এত ঝাল দেয়, মানে ওই লোক মনে হয় ওই দিন বউর সাথে ঝগড়া করে আসছে, এত ঝাল দিচ্ছে সব কিছুতে। তো যাই হোক, এখানে বাসায় এনে আমগুলো আলাদা করে নিলাম। আর এখানে হচ্ছে কাঁচা আমগুলো দিয়ে ভর্তা বানাইছি, দেখেন কেউ বলবে এটা কাঁচা আম, তা আধা পাকা হয়ে গেছিলো। আর এই আমগুলো হচ্ছে গিয়ে পাকা ছিল, এগুলোও কেটে নিলাম। রাত্রে বসে বসে আমরা দুজন খেয়েছিলাম। তো আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।